আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি একটি ট্যাবলেট নিয়ে কথা বলবো যেটার নাম হচ্ছে milam। জানাবো এই milam ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এটার মূল্য সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেবো এই milam ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই milam ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড। এবারে জানিয়ে দেবো এই milam ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। যাদের অনিদ্রার স্বল্পকালীন চিকিৎসার ক্ষেত্রে, বিশেষ করে যাদের ঘুমের সমস্যা রয়েছে, ঘুম হয় না, ঘুম আসে না, তারা তাদের ঘুম আনানোর জন্য বা ঘুমের জন্য এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এছাড়াও আরেকটি কারণে এই ট্যাবলেটটি গ্রহণ করা যেতে পারে, যেটা আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে সার্জিক্যাল অথবা ডায়াগনস্টিক পদ্ধতির পূর্বে এই প্রি মেডিকেশনের ক্ষেত্রে এই ট্যাবলেটটি গ্রহণ করা হয়। এছাড়াও milam একটি ঘুম আনয়নকারী এজেন্ট, যা খুব দ্রুত এবং কম সময়ের মধ্যে কাজ করা শুরু করে এবং এটি মাসেল রিল্যাক্সেন্ট হিসেবেও কাজ করে। এবারে জানিয়ে দেবো এই milam ট্যাবলেটটি কয়টি স্ট্রেংথে হয়ে থাকে বা কতগুলো পাওয়ার হয়ে থাকে। বিশেষ করে milam তিনটি পাওয়ার হয়ে থাকে। নাম্বার 7.5 একটি পাওয়ার হয়ে থাকে এবং 15 মিলিগ্রাম হয়ে থাকে। এছাড়াও এর ইনজেকশন হয়ে থাকে। তো জানিয়ে দেবো এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন বা এটি কিভাবে সেবন করবেন। ট্যাবলেটের ক্ষেত্রে পূর্ণবয়স্কদের জন্য দিনে 7.5 থেকে 15 মিলিগ্রাম পর্যন্ত গ্রহণ করা যাবে। বৃদ্ধ এবং দুর্বল রোগীদের ক্ষেত্রে এটি নির্দেশিত মাত্রা হচ্ছে 7.5 মিলিগ্রাম। দ্বিতীয়ত, প্রি মেডিকেশনের ক্ষেত্রে কিভাবে এটি গ্রহণ করবে, বিশেষ করে 15 মিলিগ্রাম মিডাজোলাম বা এই ট্যাবলেটটি প্রসিডিউর শুরুর 30 থেকে 60 মিনিট পূর্বে ব্যবহার করা উচিত। এবারে জানিয়ে দেবো এই milam ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। চিকিৎসা শুরুর দিনের বেলা তন্দ্রাচ্ছন্ন, বিভ্রান্তি, দুর্বলতা, মাথা ব্যথা, পেশিজনিত দুর্বলতা দেখা দিতে পারে, যা পরবর্তীতে ঠিক হয়ে যায়। এছাড়াও রক্তচাপ ও নাড়ি স্পন্দনে পরিবর্তন দেখা দিতে পারে। জানাবো গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ট্যাবলেটটি গ্রহণ করা যাবে কিনা। গর্ভাবস্থায় মিডাজোলাম বা milam ব্যবহার করা পরিহারযোগ্য, যদি না অপেক্ষাকৃত নিরাপদ বিকল্প না থাকে। এই milam ট্যাবলেটটি মাতৃদুগ্ধের মাধ্যমে নিঃসৃত হয় বলে এটি দুগ্ধদানকালীন মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা বা গ্রহণ করা উচিত নয়। জানাবো সতর্কতা সম্পর্কে। milam আইভি ইনজেকশন এটি তাড়াহুড়ো করে পুশ করা উচিত নয়। জানিয়ে দেব milam 7 পয়েন্টের দাম সম্বন্ধে। milam 7.5 বা 7.5-এর মূল্য হচ্ছে, পার পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 12 টাকা এবং এক পাতা ঔষধের দাম হচ্ছে 120 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাই।